আজ ছিল বাসন্তী ঠাকুরের বিজয়া দশমী। যাবার বেলায় ঠাকুরকে সিঁদুর পরানোর জন্য আমিও ঝটপট রেডি হয়ে নিলাম একটা লাল শাড়ি পরে, তারপর মন্দিরে যাব। এই তো আমি কিন্তু অলরেডি এখন মন্দিরে চলেও এসেছি। আর এসে দেখি এখানে কিন্তু ঠাকুরকে সিঁদুর পরানো শুরু হয়ে গেছে। অনেকেই এর মধ্যে কিন্তু সিঁদুর পরিয়ে বসে আছে। তবে আমার কিন্তু আসতে একটু দেরি হয়েছে, আমি 5:30টার দিকে এসেছি। তা এখন আমিও ঠাকুরকে সিঁদুর পরাবো, আর ঠাকুরকে সিঁদুর ছুঁয়ে তারপরে এখানে যারা উপস্থিত সদবা সবাই আছে তাদেরকেও সিঁদুর পরিয়ে দেব। এটা কিন্তু আমাদের একটা নিয়ম যে ঠাকুরের বিদায় বেলায় এভাবে ঠাকুরকে সিঁদুর পরিয়ে ঠাকুরকে মিষ্টিমুখ করিয়ে দিতে হয়, তারপর তার সিঁদুরে আমাদেরকেও সিঁদুর পরতে হয়। আর এই অনুষ্ঠানটা কিন্তু আমাদের বরাবরই খুবই ভালো লাগে। তা আমিও এই যে থালে রেডি করে নিয়েছি ধান দুব্বা, সাথে আছে মিষ্টি সিঁদুর। আমিও কিন্তু ঠাকুরকে সিঁদুর পরাবো মিষ্টি মুখ করিয়ে, তারপরে আর যারা সবাই এখানকার উপস্থিত আছে সবাইকে সিঁদুর পরিয়ে দেব, সবাইকে মিষ্টি মুখ করাবো। এটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই অনুষ্ঠানে আমরা যারা আসি আমরা কিন্তু একে অপরের সাথে পরিচিত হই, আবার যারা এখানে অপরিচিত অনেকেই আছে তারাও নতুন করে পরিচিত হয়। তাছাড়াও এই অনুষ্ঠানটা যেন একটা অনাবিল আনন্দ নিয়ে আসে। একদিনেই দেখা যাচ্ছে যে আমরা সবাই একখানে হই। আর অন্যান্য দিন তো আসলে পূজার দিন অনেকে আসি অনেকে আসি না, বা কেউ আগে আসছি কেউ পরে আসছি, এরকমভাবে সবার সাথে কিন্তু সেভাবে দেখা সাক্ষাৎ হয় না। কিন্তু এই বিজয়া দশমী, বাসন্তী দেবীর বিজয়া দশমী বা মা দুর্গার বিজয়া দশমী, এই দিনে কিন্তু আমাদের সবার সাথেই সবার দেখা হয়। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারাই আমরা সদবা অর্থাৎ আমরা যারা সিঁদুর খেলি তারা কিন্তু সবাই একই জায়গা উপস্থিত হব এবং সবাই সবাইকে এভাবে সিঁদুর পরিয়ে দেব। তা যাই হোক, এই যে সিঁদুর কিন্তু অলরেডি আমিও পরিয়ে নিলাম ঠাকুরকে, আর তার সাথে মিষ্টি মুখও করিয়ে দিলাম। আর বললাম যে আসলে বিদায় বেলায় এভাবে মিষ্টি মুখ করানো হয়, এটা রীতি তাই করানো হয়। কিন্তু ঠাকুর যখন চলে যাওয়ার সময় হয়ে যায় তখন কিন্তু আমাদেরও মন খারাপ লাগে। তারপরেও কিন্তু আমরা মনকে বুঝিয়ে নেই যে এই যদি এখন বিদায় তাকে না দেই তাহলে তো সে আর পরবর্তীতে আমাদের কাছে আসবে না। তাই এখন মা হয়তো আমাদেরকে ছেড়ে চলে যাবে, কিন্তু পরবর্তীতে আবার কিন্তু মা আমাদের মাঝে ফিরে আসবে। আর এই আশাই কিন্তু মাকে এভাবে বিদায় দেই আমরা মিষ্টি মুখ করিয়ে হাসি মুখে, যাতে সেও হাসি মুখে আমাদের কাছ থেকে বিদায় নিতে পারে। আর আমরাও তার আবার আসার অপেক্ষায় দিন গুনতে থাকি যে সে আবার কবে আসবে আর কবে আমরা আবারও এভাবে সবার মাঝে মেতে উঠব, সবাই সবার সাথে সিঁদুর খেলবো।
ঠাকুরকে সিঁদুর পরাবো, এটা যেন একটা অন্যরকম পাওয়া। তা যাই হোক, আমি এই জন্য কিন্তু এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বাসন্তী দেবীর এভাবে সিঁদুর পরানোটা অনেক জায়গাতেই হয় না, আবার অনেক জায়গাতে বাসন্তী পূজাটাই হয় না, কারণ এটা তো এখন খুবই কম মন্দিরে পূজা হয়। সব সময় কিন্তু সব মন্দিরে বাসন্তী মায়ের পূজা দেখাও যায় না। তা যারা দেখেন না বা যারা আশেপাশে মন্দিরে বাসন্তী মায়ের পূজা হয়নি, তাদের হয়তো এই ভিডিওটা ভালো লাগবে। তারা হয়তো দেখে অনেকটাই আনন্দিত হবে যে আমরা কিন্তু বাসন্তী মাকেও ঠিক মা দুর্গার মতো করেই বিদায় দেই, এবং মা দুর্গার চেয়েও কিন্তু বাসন্তী ঠাকুরের এই বিদায় বেলাটা বেশি ভিড় হয়। আমরা সবাই বেশি আসি, পাড়া প্রতিবেশী সবাই, কারণ দেখা যায় যে এই মন্দিরে হয়তো পূজা হচ্ছে, আরও অনেকটা দূরে, অনেক 10-12টা মন্দির পরে হয়তো আর একটা পূজা হচ্ছে। আর দুর্গা মায়ের সময় কিন্তু সেটা না, দুর্গা মা কিন্তু প্রতিটা মন্দিরেই ওঠে। এই জন্য তখন কিন্তু আমরা প্রতিবেশীরাও এ মন্দির ও মন্দির করে ভাগাভাগি হয়ে যায়। তা আজকে যেন অনেক মানুষ এসেছে। যাক, ভিডিওটা বেশি বড় করব না, এর পরের ভিডিওটা আবার দিব। সবাইকে ভালো রাখুক ঠাকুর, সবার মঙ্গল কামনায় এ পর্যন্তই শেষ করছি।